হ্যালো বন্ধুরা, আপনাদের মাঝে চলে আসলাম আজকে একটি নতুন নতুন ভিডিও নিয়ে। তো গাইস, আজকের ভিডিও তো থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজকে কি ভিডিও হবে। তো আজকে আমরা যাচ্ছি হেলিকপ্টার চুরি করতে, যেটার দাম 50 কোটি টাকা। তো আমরা যেখানে যাচ্ছি সেখানে কোনো সিকিউরিটির ব্যবস্থা নাই, তারপরও ওইখানে পুলিশ স্টেশন আছে, ওইখানে পুলিশের আনাগোনা বেশি। তারপরও আমরা ডাইরেক্ট এয়ারপোর্ট দিয়ে যাব না, আমরা পিছন দিক দিয়ে যাব, এয়ারপোর্টের ভিতরে পিছন দিক দিয়ে ঢুকবো। তো ওইখানে আমাদের সেই কাঙ্ক্ষিত হেলিকপ্টারটি আছে, যেটি আমরা এখন চুরি করতে যাচ্ছি। তো আপনারা আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন আমাদের GTA Vice City mobile version game. তো গাইজ, আমরা এয়ারপোর্টের ভিতরে ঢুকে গিয়েছি, দেখা যাচ্ছে এখানে হেলিকপ্টার দেখা যাচ্ছে। তো গাইজ, আমরা এই হেলিকপ্টারটা চড়ে পুরো শহর ঘুরে আপনাদের দেখাবো। তো আমার বাইকটা এখানে রাখলাম, আমি হেলিকপ্টারে উঠবো। তো আমি হেলিকপ্টারে উঠছি, দেখা যাক হেলিকপ্টারটা নিয়ে যাওয়া যায় দ্রুত, কারণ এখানে পুলিশের আনাগোনা বেশি গাইজ। তো গাইজ, পুলিশ জেনে গেছে যে আমি হেলিকপ্টারটি চুরি করছি। তো এখন পুলিশ আমাদের পিছনে নিয়ে এসে তো আমাদেরকে ধরতে পারবে না, কারণ আমরা তো এখন আর গাড়িতে বা মোটর সাইকেলে নাই, আমরা হচ্ছে হেলিকপ্টারে। তো আমরা এখান থেকে দ্রুত গতিতে এয়ারপোর্ট থেকে বাইরে হয়ে যাওয়ার চেষ্টা করব। তো দেখেন এয়ারপোর্টটা অনেক সুন্দর গাইজ, দেখেন ওপর থেকে শহরটি কত সুন্দর। আর এখন মেন কথা হচ্ছে রাতের বেলা, তো রাতের বেলায় হেলিকপ্টার করে পুরো শহরটা দেখার সৌন্দর্যই আলাদা। তো আমরা দেখতে থাকি সৌন্দর্যের মহিমরি। তো গাইজ, হেলিকপ্টারটা আমি একটু পরে আমার বাসায় নিয়ে যাব। তো আমার এক বন্ধুর সাথে ডিল হয়েছে, হেলিকপ্টারটি বিক্রি করে দেব। তো সকাল না হওয়া পর্যন্ত আমাকে হেলিকপ্টারটি নিয়ে এখানে ওখানে ঘুরতে হবে, কেননা আমি যদি এখন কোনো জায়গায় রাখি তো পুলিশ আমাকে ধরে ফেলবে। হ্যালো গাইজ, তারপরে আমরা সামনের দিকে যেতে থাকি, দেখা যাক আমাদের হেলিকপ্টার নিয়ে আমরা এখানে ল্যান্ড করব। তো এইখান থেকে ফিউল নেওয়া যেত, যে আমাদের হেলিকপ্টার পর্যাপ্ত ফিউল নাই, ফিউল তো এখন ভরা যাবে না, কারণ এখন তোলায় পুলিশ। তো আমাকে আমার হেলিকপ্টারটা নিয়ে অন্য শহরের দিকে যেতে হবে, যেখানে পুলিশ এখনও পৌঁছে পারিনি। তো দেখতে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন। তো আমরা Vice City, GTA Vice City mobile version গেমগুলো বেশিরভাগ আপলোড করে থাকি ফোনে। বলতে বলতেই পুলিশ হাজির। পুলিশ চেষ্টা করতেছে আমার ধরার জন্য, কিন্তু পুলিশ তো ধরতে পারবে না, কেননা আমি হেলিকপ্টার চালাচ্ছি।
তো এই গেমটা আমি প্রথম এখান থেকে 2 বছর আগে খেলছিলাম। এই গেমটা অনেক সুন্দর গেম। এই গেমের লুকটা দেখেন অনেক সুন্দর। তো গাইজ, এই গেমটা অনেক আপনার গ্রাফিক্স, যেটা মোবাইল ভার্সন 3 জিবি হলে আপনি এই গেমটি খেলতে পারবেন। আপনার ফোনে যদি র্যাম 2 থেকে 3 জিবি, 3 জিবি হয় তাহলে আপনি গেমটা খেলতে পারবেন। তো গাইজ, এটি একটি অনলাইন গেম। এটি জিটিভি 5-এর মতো পুরো আপনার হচ্ছে জিটিভি 5-এর মতন পুরো আপনার হচ্ছে ভার্সন এখানে আছে। তো এটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন যদি আপনাদের খেলতে মনে চায়। তো গাইজ দেখেন, এখানে একটি দৃশ্য, এখানে পানি আটকে রাখার জন্য একটি ব্রিজ। তো দেখেন তারও আছে সামনের দিকে, এখানে পাহাড়ের রাস্তাও আছে, আপনি পাহাড়েও যেতে পারবেন। তো আমি এখন পাহাড়ের রাস্তার দিক যাচ্ছি, তারপরে শহরের দিকে ঢুকবো। তো হেলিকপ্টারটি অনেক, এখন দেখেন গাইজ সকাল হয়ে গেছে, সকাল হয়ে গেছে। এখন আমি আমার গন্তব্যস্থান পর্যন্ত যাব। তো আমি দেখতেছি যে আর কোনো পুলিশ বা তারা আমাকে ফলো করছে কিনা বা আমাকে ট্র্যাক করছে কিনা। তো আমি এখানে ল্যান্ড করব, যে আমার বন্ধু এখানে আসার কথা ছিল আইফেল টাওয়ারের এখানে, সে এখানে আসতে চাইছিল, সে হেলিকপ্টারে করে আমরা অন্য জায়গায় ডিল করব। তবুও গাইজ আমি এখানটায় হেলিকপ্টারটি রাখবো এবং আমার বন্ধুকে পিক আপ করবো। তো আমার বন্ধুর কাছে আমি অলরেডি কল দিয়েছি, সে বলল সে পাশে আছে, কিছুক্ষণের ভিতরে চলে আসতেছে। তো এখানে জায়গা কম, এই জন্য আমি হেলিকপ্টারটি ল্যান্ড করতে খুবই অসুবিধা হচ্ছে। তারপরও আমি এখানে হেলিকপ্টারটি ল্যান্ড করলাম। হেলিকপ্টারটি ল্যান্ড করার পরে আমি দেখতেছি যে পুলিশ আছে কিনা সাইডে। তো আমার বন্ধু আছে কিনা আমি একটু সামনের দিকে গিয়ে দেখি যে আমার বন্ধু এখানে আসলো কিনা। আমার বন্ধু।